মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বিতর্কের জন্ম দিয়েছেন তার সাম্প্রতিক সিক্স জি মন্তব্যকে ঘিরে। বুধবার এক অনুষ্ঠানে সরাসরি টেলিভিশনে ট্রাম্প প্রশ্ন করেন, সিক্স জি কি মানুষের ত্বকের ভেতর পর্যন্ত দেখায়? বিশেষজ্ঞরা বলছেন, সিক্স জি কোনো ভিডিও রেজলিউশন নয়, বরং পরবর্তী প্রজন্মের মোবাইল নেটওয়ার্ক প্রযুক্তি। ভিডিওর মান বোঝাতে এইট কে শব্দটি ব্যবহৃত হয়, কিন্তু ট্রাম্প এই মৌলিক পার্থক্য বুঝতে পারেননি। অনুষ্ঠানে তিনি আরও দাবি করেন, ফাইভ জি চালুর নেতৃত্ব নাকি তিনিই দিয়েছেন। এরপর আবার জানতে চান সিক্স জি আসলে কি করে এবং মজা করে বলেন, এটি নাকি মানুষের ত্বকের গভীর পর্যন্ত দেখতে পারে। লাইভ প্রচারিত এই বক্তব্য দ্রুতই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেকেই মন্তব্য করছেন, প্রেসিডেন্ট প্রযুক্তি সম্পর্কে প্রায় কিছুই জানেন না। এটাই প্রথম নয়, দু সালেও ট্রাম্প বলেছিলেন তিনি সিক্স জি যত দ্রুত সম্ভব চান। তখনও প্রযুক্তি জ্ঞান নিয়ে প্রশ্ন উঠেছিল। ট্রাম্পের অতীত মন্তব্যগুলোও ছিল বেশ বিতর্কিত। তিনি বলেছিলেন, বিদেশি কোম্পানির দেওয়া শুল্ক নাকি আমেরিকানরা দেয় না। একবার আবার দাবি করেছিলেন, চাঁদ নাকি মঙ্গলেরই অংশ। এমনকি মেড ইন ইউএসএ লেখা যে ফোন তিনি দেখিয়েছিলেন, সেটিও যুক্তরাষ্ট্রে তৈরি ছিল না। এফসিসি নীতিতেও তার প্রভাব ছিল ব্যাপক। তার মনোনীত কমিশনাররা নেট নিরপেক্ষতা বাতিল করেছিলেন, যার ফলে মোবাইল অপারেটরদের ক্ষমতা বেড়ে যায়। সম্প্রতি আবার তার প্রশাসন ব্রডব্যান্ডের নিউট্রিশন লেবেল বাতিল করতে উদ্যোগী হয়েছে, যা ভোক্তাদের লুকোনো চার্জ থেকে সুরক্ষা দিত। সব মিলিয়ে ট্রাম্পের সাম্প্রতিক সিক্স জি মন্তব্য প্রযুক্তি বিষয়ে তার অস্পষ্ট ধারণাকে আবারও সামনে এনেছে, এমন এক সময়ে যখন বিশ্বজুড়ে প্রযুক্তি প্রতিযোগিতা আগের চেয়ে আরও তীব্র। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।